গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই যে চা, শরবত, ওষুধ সব কিছু নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ। সকালবেলা ঘুম থেকে উঠলে গলাটা ভারী ভারী লাগে বলো। হ্যাঁ, ওই সব গরম জল চা টা খেলে আবার স্বাভাবিক হয়ে যায়। ঠিক আছে, সঙ্গে থাকুন, চা টাগুলো খেয়ে নিই। রান্না বান্না তো আছেই, সঙ্গে তো অনেক প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে। ঠিক আছে, এখন রাখছি, এখন এগুলো খাই, পরে আবার আসবো আপনাদের সামনে।
ছিন্নমস্তা দিয়ে শুরু, পরপর ঝুলছে। ওই দূরে শকুন্তলা জবা দুটো ঝুলছে। এদিকে হলুদ কালারের কলকে ফুল পরপর হয়েছে। এখানে আবার সাদা ফুল টগর, গলাগুলো কি মারছে। ও এদিকেও হয়েছে দেখছি হলুদ কালারের কলকে ফুল। লাল জবা, বাবা বড় বড় সাইজ হয়েছে লাল জবা। কালারের কলকে ফুলগুলো হয়েছে ডালে ডালে। বাবা, এখানে অপরাজিতাগুলো বেশ সুন্দর হয়েছে তো, বেশ বড় বড়, বাহ বেশ বড় বড় হয়েছে। তার সঙ্গে গেরুয়া কালারের এই ফুলগুলো অপরূপ শোভা দিচ্ছে। এখানে আবার দেখছি নয়নতারা, রঙিন নয়নতারা। এখানে আবার একটা দেখছি অপরাজিতা। এখানে আবার গেরুয়া কালারের কলকি ফুল নিচেও পড়েছে একটা দেখছি। কামিনী ফুলগুলো আবার যথারীতি ফুটেছে বেশ সুসজ্জিত ভাবে, ডালে ডালে সব, বিভিন্ন ডালে হয়েছে। শকুন্তলা জবা বেশ বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের ফুলগুলো বেশ বড় হয়ে ফুটেছে। এখানেও একটা হয়েছে দেখছি।
নয়নতারা, রঙিন নয়নতারা। এখানে আবার দেখছি সন্ধ্যামালতী সাদা, ভালোই হয়েছে। কেন একটা নয়নতারা হয়েছে দেখছি, এই সন্ধ্যামালতী হয়েছে। এই যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল, এটাই আজকে স্পেশাল।
আজকে ইলিশ মাছের ঝোল করবো বুঝলে।
হুম
কড়াই রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। শুধু ইলিশ মাছের বলো,
হুম
এর মধ্যে কিন্তু ডিমও আছে জানো তো। এই যে
হুম
বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, সব উল্টে দিচ্ছি। সব উল্টানো হয়ে গেছে, এবার রান্নাটা বসাবো।
ব্রাউন করে ভেজে নেব।
হালকা করে ভেজে নেবো। ইলিশ মাছ বেশি ভাজলে ভালো লাগে না।
হুম হুম
আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা আছে,
হুম
জলটা দিয়ে দিই। দিয়ে দিচ্ছি অল্প করে, লবণটাও দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে দিয়ে দিলাম। ইলিশ মাছের তেলটাও রেখে দিচ্ছি। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশের ঝোল কমপ্লিট। কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তাহলে কমপ্লিট হয়ে গেল।
হুম হুম হুম
আজকে বাজারে ভালো ইলিশ পেয়েছিলাম, তোর মা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশের ঝোল করেছে।
হুম হুম।
হুম এই যে পাতলা পাতলা ঝোল, পাতলা পাতলা ঝোল।
এবার খেয়ে দেখ কেমন হয়েছে।
বাহ,
ঝোলটা পাতলা পাতলা, অন্য কোনো মশলা সেরকম দেয়নি, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে।
না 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 না, কালো জিরে কাঁচা লঙ্কা।
টেস্টটা কেমন হয়েছে দেখ।
দুর্দান্ত।
আচ্ছা, আমি কিন্তু তোকে একটু ইলিশের তেল দিতে ভুলে গেছিলাম।
ঠিক আছে, আমার এটা দিয়ে হয়ে যাবে। ঝোলটা খুব সুন্দর টেস্ট হয়েছে,
হ্যাঁ, তাও ভালো লাগে ইলিশ মাছের তেল ভাজা।
ইলিশটা
পাতলার উপরে তো
হ্যাঁ,
হালকা করে ভেজে নেওয়া হয়েছিল, তেল, ইলিশের তেল বেরিয়েছিল, তেলটা ভাত দিয়ে খেতে দারুণ লাগে।
ভালো হয়েছে। হুম,
দারুণ লাগে বল।
মাছের ঝোলটা কেমন হয়েছে?
দারুণ।
টেস্টটা ভালো হয়েছে তো?
হুম, একদম।
মাছটার মধ্যে ডিম আছে কিন্তু জানিস তো।
হুম, ভালো টেস্ট হয়েছে।
আজকে দেখলাম বাজারে অনেক ইলিশ আমদানি হয়েছে, আমদানি হয়েছে, আমদানি বেশি হলে রেটটাও একটু কম হয়।
হুম।
আজকে শুনো, এবার তো ইলিশ আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে না, বন্ধ মানে পাওয়া যাবে না, যাকে বলে পাওয়া যাবে না। এখন পাওয়া যাবে, ভাদ্র মাসে তো পাওয়া যাবে, মশা রান্না আছে না, তখন তো ইলিশ মাছ দরকার লাগে।
পাওয়া যাবে, ভাদ্র মাসও পাওয়া যাবে।
ঠিক আছে, ছেলে খাচ্ছে ইলিশ মাছের ঝোল কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আমি করেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।